নমস্কার, খবর পড়ছি চ্যানেল নিউজ ইউএনআই থেকে।
মহালয়ার ভোরে রেডিও শোনার প্রস্তুতি। রেডিওর কদর কমলেও মহালয়ার ভোরে নবীনদের থেকে প্রবীণদের কাছে রেডিওর কদর এখনো অনেকটা বেশি। মহালয়ার দিন সেই পুরানো ভাঙাচোরা রেডিওটাও দরকার পড়ে যায় মহালয়া শোনার জন্য। সেই পুরানো দিনের কথা, পাশের বাড়ি থেকে ভেসে আসছে মহিষাসুরমর্দিনী সুর, সে এক আলাদাই নস্টালজিয়া।
আশ্বিনের শারদ প্রাতে। আর প্রতি বছরের মতো এবছরও বাড়ির মাঝবয়সী মানুষটিও ধুলো ঝাড়ছেন পুরনো রেডিওর। একবার পরখ করে দেখে নেওয়া, আদৌ এতে মহালয়া শোনা যাবে তো? স্মার্টফোনের যুগেও হারিয়ে যেতে বসা রেডিও নস্টালজিয়ায় ভাসছে আম বাঙালি। প্রযুক্তির যুগে রেডিওর কদর কমলেও মহালয়ার ভোরে প্রবীণদের কাছে রেডিওর কদর এখনও বিদ্যমান। মহিষাসুর মর্দিনী বাঙালির চিরন্তন এক আগমনী। মহালয়ার আগে অনেকের ফের মনে পড়ে যাচ্ছে রেডিওর কথা, কিন্তু বর্তমানে আধুনিকতার যুগে টিভি, মোবাইল ও ইন্টারনেটের যুগে রেডিওর ব্যবহার বিলুপ্তির পথে। মোবাইল ফোন আর ডিজিটাল মাধ্যমের আগমনে রেডিওর কদর এখন অনেক কমেছে। রেডিওর ব্যবহার সচরাচর দেখা যায় না বললেই চলে। কিন্তু বছরের এই একটি দিন, এই একটি দিন যেন তাকে ছাড়া চলবে না একাংশ প্রবীণদের। তাই বাড়ির আর পাঁচটা অকেজো জিনিসের সঙ্গে এক কোনায় পড়ে থাকা রেডিওর ধুলো ঝাড়তে ও ব্যাটারির কেনার প্রস্তুতি নেবেন প্রবীণদের একাংশ। বর্তমানে ইন্টারনেটের যুগে রেডিওকে মহিষাসুর মর্দিনী শুনতে ভালোবাসেন গ্রামের প্রবীণ মানুষ। ভোরে রেডিওতে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের কণ্ঠে সংস্কৃত স্তোত্রপাঠ, এটা শুনেই পুজোর আমেজ পান। তার কণ্ঠের চণ্ডীপাঠ শুনতে আজও আগ্রহী প্রবীণরা।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতা।
মহালয়ের ভোরের সেই ঘোর থেকে আজও বেরিয়ে আসতে পারেননি অনেকেই। তাই এখনো মহালয়ার বেশ কিছু দিন আগে থেকে পুরনো রেডিও নিয়ে প্রস্তুতি শুরু হয়ে যায় অনেক প্রবীণদের মধ্যেই। তাই প্রযুক্তির যুগে রেডিওর কদর কমলেও মহালয়ার ভোরে প্রবীণদের কাছে রেডিওর কদর এখনও বিদ্যমান। অনেকের বাড়িতে এখনও আছে সেই রেডিও। অনেকে একবার আগে ভাঙাচোরা জিনিসের সঙ্গে কবেই বাড়ি থেকে বিদায় করে দিয়েছেন তাদেরকে। একসময় সাধের সেই রেডিওকে আর দেখা যায় না। তবে মহালয়ার ঠিক আগের দিন খোঁজ পড়ে সেই রেডিওর। অনেকের বাড়ির রেডিও বিকল হয়ে পড়ে রয়েছে বহুদিন, আর সারানোর তাগিদও অনুভব করেননি কেউ। এভাবেই হয়তো একদিন হারিয়ে যাবে বঙ্গজীবনের হারিয়ে যাওয়া এই অঙ্গ। সেই আলো না ফোটা ভোরবেলায় পাশের বাড়ি থেকে ভেসে আসত মহিষাসুর মর্দিনীর সুর। তার মানে পুজো এসে গেল। ঘুম চোখে এবার বাড়ির রেডিওটা অন করার পালা। বাংলার বিভিন্ন প্রান্তেই শনিবার দেখা যায় রেডিও টিভির দোকানে ভিড় জমতে শুরু করে। অনেকেই চাইছেন তাড়াহুড়ো করে রেডিওটা সারাই করে নিতে। কেউ কেউ আবার কম পয়সায় রেডিও কিনতেও চাইছেন।